চেইন্দা সমাজ কল্যাণ পরিষদ আহ্বায়ক কমিটি গঠনের লক্ষ্যে দেশ প্রবাসী সবার অংশগ্রহণে ভার্চুয়াল মিটিংয়ের মধ্য দিয়ে সভাপতি আলহাজ এনামুল হক, প্রধান অতিথি আলহাজ শেখ আবদুল্লাহ, বিশেষ অতিথি প্রভাষক আলাউদ্দিন রবিন, কোরআন তেলাওয়াতে হাফেজ জিয়াউর রহমান, ইসলামী সঙ্গীত পরিবেশনে হাফেজ শাহিদুল ইসলাম ও রবিউল আলম খানের পরিচালনায় বৃহত্তর চেইন্দা সমাজ কল্যাণ পরিষদের গঠিত হয় একচল্লিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি। এতে আহ্বায়ক হিসেবে মাস্টার মোহাম্মদ আব্বাস উদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা মিজানুর রহমান, যুগ্ম আহ্বায়ক যথাক্রমে হাফেজ ওসমান গনি, হাফেজ আরিফুল্লাহ, হাফেজ জাহেদুল্লাহ, মোজাম্মেল হক বাবু, ইঞ্জিনিয়ার সাদ্দাম হোসেন, দেলোয়ার হোসেন শাহেদ, মনোয়ারুল ইসলাম, ইমরান আল হাবিব শওকত, আহসান উদ্দিন সাইদ, রাশিদুল ইসলাম, আব্দুল শুক্কুর, আরাফাত আলম, আব্দুল গফুর, আরিফুল ইসলাম আরিফ, জাহিদুল ইসলাম জিশান, রাশিদুল ইসলাম রিহান, রিদুয়ান রায়হান ফরিদ ও শেফায়েত রায়হান। সদস্য সচিব পদে হাফেজ শাহিদুল ইসলাম, সদস্য যথাক্রমে হাফেজ তহিদুল ইসলাম, হাফেজ হাসান, সাইফুল ইসলাম শিমুল, মোর্শেদুল ইসলাম আয়াত, কলিমুল্লাহ, নূর উদ্দিন, সাইফুল ইসলাম ফাহাদ, হাফেজ খোরশেদ আলম, মঈনুদ্দিন মাহিন, এফাদুল্লাহ, সায়েম, আরাফাত, সুহাইব, আরিফুল্লাহ, আব্বাস উদ্দিন, রাতুল ও রিফাত। এলাকার মান্যবর ব্যক্তিবর্গের উপস্থিতিতে উপদেষ্টা পরিষদের প্রতিষ্ঠাতা সদস্যদের নিয়ে স্থায়ী কমিটি গঠিত হয়। তেসরা মে জুমার নামাজ শেষে সাবেক শিক্ষা অফিসার আলহাজ মাহমুদুল হক, সেন্দিয়া কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি মোহাম্মদ শেখ আবদুল্লাহ আহ্বায়ক কমিটির সবাইকে ফুল দিয়ে বরণ করে দিক নির্দেশনা, পরামর্শ ও সহযোগিতার আশ্বাস দেন। আসরের নামাজের পর আহ্বায়ক আব্বাস উদ্দিনের নেতৃত্বে মুরব্বীদের কবর জিয়ারত করে ঘরে ঘরে কুশল বিনিময় করেন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা চেইন্দা সমাজ কল্যাণ পরিষদ প্রতিষ্ঠাতা আলহাজ এনামুল হক, আলহাজ রফিকুল ইসলাম, রবিউল আলম খান, সালাউদ্দিন, হাফেজ জিয়াউর রহমান, মঈনুদ্দিন মাহি, সেলিমুল্লাহ, হাফেজ এরশাদুল্লাহ, হাফেজ আলহাজ ফকির মোহাম্মদ, আলহাজ আতিকুর রহমান সহ সবার প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। চেইন্দা সমাজ কল্যাণ পরিষদ আহ্বায়ক কমিটি সহ প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইদের প্রশংসা করেন। চেইন্দা সর্বস্তরের জনসাধারণ পরিষদের আয়োজনে চেইন্দা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইদের সহযোগিতায় ইফতার মাহফিল, কেরাত সম্মেলন, নানা কর্মসূচি পালন করেন। এ সময় দেশ প্রবাসী সমাজের কল্যাণে তথা অসহায় মানুষের জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান জানান তারা।
Snow Music Studio.